ওরে আল্লাহ রে, এই এলাকায় এই গাড়ি কই থেকে আইছে?
এই মিয়া চাপেন না গেলে গা।
ও ভাই দাঁড়ান দাঁড়ান, একটু আপনাকে গাড়িটা দেখমু। এইটা দি পুরো নতুন একবারে গাড়ি, ওই যে আমার চেহারাও দেখা যায়, এত সুন্দর গাড়ি ভাই, অনেক সুন্দর। এটা কেমন হয় না আমার চেহারা দিয়ে দেখা যায়, ওরে সাদা লাগিছে আমার চেহারাটা। ওমা
ওই কি হইছে, কি দেখো?
আল্লাহ, ধরায় গেছি গা। ও ভাই গেলা সেটা কেমনে খুললো? ধরলেন না চললেন না, গেলা দিয়ে খুললা গেল গা।
গ্লাসের ড্রাইভার খুললো, আর গ্লাসের বাইরের থেকে ভিতরে কিছু দেখা যাইব না। তুমি কি কিছু বলবা?
ও ভাই এর লেগা,
ওই ভাই ওই কি লাগাই দিছেন? আহেন, আমার যাইতে হইব না।
আরে বাবা রাহেন না, আপনি না গেলে আপনি যান, আপনি যান গা। ও ভাই আপনার বয়স কত?
আঠেরো।
আমারও তো বয়স আঠেরো। আমার গাড়ি হইছে ওই যে ওটা। আচ্ছা ভাই এত সুন্দর গাড়িটা কার?
আমার
ও ভাই কত লাখ টাকা এই গাড়ির দাম?
দেড় কোটি টাকা।
ওরে আল্লাহ রে আল্লাহ, দেড় কোটি টাকা এই গাড়ির দাম। আমার রিক্সাটার দাম দিয়ে আশি হাজার টাকা।
ও
ও ভাই দেড় কোটি টাকা পাইছেন কইতে? দেড় কোটি টাকা তো অনেক টাকা, অনেক।
আল্লাহ পাক দিছে আমারে।
ও ভাই বুঝলাম না, জামুগা নাকি? আহেন।
হেই মিয়া আপনি কি লাগা দিছেন রেন? আপনি অন্য একটা রিক্সা ধরে যান গা তো। আমি ভাই হেডেই ভাবতে আছি, মানুষ কত কিছু দেয় আল্লাহ। যাক আর কোনো টেনশন নেই কা আমার।
এইগুলো আপনি কি বলতাছেন? টেনশন নাই মানে?
না ভাই হইছে কি, আমি তো এতদিন চিন্তা করতাম আমি চালাই রিক্সা, একজন গরিব মানুষ, গাড়ির শখ আমারও আছে, কিন্তু গাড়ির দাম তো অনেক, এত টাকা আমি কই পামু যে নিজের শখটা পূরণ করমু, একটা গাড়ি কিনমু। চালাইছে রিক্সা তিনশো টাকা পাই হাজিরা, স্বপ্ন দেখা বইয়াছিলাম কোটি টাকার। এর লেগে চিন্তা করছিলাম এই শখ হয়তো আর পূরণ হইব না। এখন আপনার তো সৃষ্টি করছে আল্লাহ, আপনার হাতও দিছে আল্লাহ, আমারও সৃষ্টি করছে আল্লাহ, আল্লাহ তো আমারও হাত দিছে। ওই রব আপনার ইচ্ছা পূরণ করছে, তাহলে উনি তো আমারও রব। উনি যেমন আপনারও ভালোবাসা সৃষ্টি করছে, আমারও তো আমার আল্লাহ ভালোবাসা সৃষ্টি করছে। উনি যেহেতু আপনার ইচ্ছা পূরণ করে লাইছে, তাহলে আমার ইচ্ছা তো একদিন না একদিন পূরণ করবই। এর লেগে আমার এখন আর কোনো চিন্তা নাই। রব যেহেতু আপনার ইচ্ছা পূরণ করছে, ইনশাল্লাহ আমার ইচ্ছাও একদিন না একদিন পূরণ করবই। যাক ভাই আপনাকে গাড়িটা অনেক সুন্দর, আবার গাড়িটা নতুন না, পছন্দ হইছে, ওই শখ না, এর লেগে দাঁড়াই একটু দেখলাম। আপনারা কিন্তু কিছু মনে করেন না।
আপনার যেহেতু গাড়ির এত শখ, তাহলে আপনি গাড়িতে উঠেন। আমি তো একটা কাজের উদ্দেশ্যে বের হইছি, আপনি সাদ্দাম মার্কেটের রাস্তায় নেমে যান।
না না ভাই আমার লাগে রিক্সা আছে। যাক আপনাকে গাড়িটা দেখতে দিছেন, এতে অনেক খুশি হইছি।
কি ও ভাই আহেন না?
হেই মিয়া হেই কচু, আপনি আছেন আপনার দান্দার লয়, আপনার লয় পড়ছি আমি বড় বিপদে। আরামসে বয়ে থাকেন, দেখতেছেন এই যে কথা কইতাছে, আপনি খালি ডাকেন, আপনার নিমুন আপনি মিয়া নামেন। ও ভাই কিছু মনে করেন না কিন্তু, গাড়িটা কি মুইসা দিমুনি?
না না ভাই, লাগবে না।
আচ্ছা ঠিক আছে। আমার তো মন চাইতাছে মুছতে, এখন অনেকক্ষণ দাঁড়া করে রাখতে কেমনে কুমু, যাইতাছে গাড়ি, গাড়িটা লয়ে যেতাছে। যাক আল্লাহ আছে না, এখন সকালে পূরণ করছে, আমার তো পূরণ করবো।
মনে কষ্ট নিয়ে বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই, যেহেতু ইচ্ছা পূরণ করার মালিকই হচ্ছে মহান আল্লাহ তাআলা। ওই আল্লাহ ওনাকেও ভালোবেসে সৃষ্টি করছে, আপনাকেও ভালোবেসে সৃষ্টি করছে, তাহলে আর চিন্তা কোথায়?